স্রোতের দিকে ভেসে যায় আবর্জনা, মলমূত্র। স্রোতের বিপরীতে সাঁতার কাটতে বুকে দম লাগে। সৃজন, কোথাও দীপ্সিতা, কোথাও সায়ন, কোথাও মীনাক্ষী, কোথাও ঐশী, কোথাও ধ্রুব, কোথাও ময়ূখ, কোথাও প্রতিকূল। এই যে একটা নতুন বান ডেকেছে, এই প্রত্যেকটা ছেলে মেয়ে তারা চাইলে আজকের এই বাজারে যেখানে মানুষ দুটো টাকা বেশি রোজগার করার জন্য যে কোনো রকম দুর্নীতির পাকে নিজেদের ডুবিয়ে দিচ্ছে, সেইখানে দাঁড়িয়ে তারা স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটছে আপনাদের জন্য। একটা কথা জানবেন, সৃজন দীপ্সিতার এসে দমের প্রতীক। আমাদের দায়িত্ব হচ্ছে ওদের এগিয়ে দেওয়া। এই বিশ্বায়নের পরে গোটা পৃথিবীতে, গোটা দেশে, গোটা রাজ্যে যে লোভের রাজনীতি চলছে, আমি ভালো খাবো, আমি ভালো থাকবো, তার বাইরে আর কিচ্ছু ভাবতে যাব না, সৃজনরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমাদের দায়িত্ব এই ছেলে মেয়েগুলোকে সামনে এগিয়ে দেওয়ার। পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে পথ দেখাবে এরা। তাই আমি বলবো যে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের রাজনীতির যে অবমূল্যায়ন হচ্ছে, প্রত্যেক দিন ফেসলেস কিছু প্রার্থী চলে আসছেন, তারা কোথায় ছিলেন, কেন এসেছেন তারা জানেন না, তারা কি করবেন জানেন না। কেউ বলছেন ভোট দিন দিদিকে দেখে, কেউ বলছেন ভোট দিন মোদিকে দেখে, তাদের নিজস্ব কোনো বক্তব্য নেই। এই সমস্ত ফেসলেস প্রার্থী যারা সংসদে শুধুমাত্র নিজেদের অর্থ বৈভব বৃদ্ধি করার জন্য যাচ্ছেন, তাদের যদি আটকাতে হয়, যদি আমার ছেলে মেয়েদের, ভাই বোনদের, বন্ধুদের একটু ভালো রাখতে হয়, সকাল থেকে একটু সুস্থ পরিবেশে বাঁচতে হয়, তাহলে আমাদের কাছে সৃজনদের মতো প্রার্থীদের ছাড়া আর কোনো বিকল্প নেই। তাই গোটা রাজ্য জুড়ে যেখানে যেখানে বাম কংগ্রেসের যে জোটের ছেলেমেয়েরা লড়াই করছে, বিশেষ করে যে তরুণ ব্রিগেড, ইয়াং ব্লাড, যারা একদম জান প্রাণ কবুল করে লড়াই করছে, আমি শুধু বলবো গার্জেন হিসেবে, অভিভাবক হিসেবে, দাদা হিসেবে, বন্ধু হিসেবে, মা হিসেবে, মাসিমা হিসেবে তাদের পাশে থাকুন। ভুল করলে কান বলে দিন, শাসন করে দিন, কিন্তু হাতটা ওদের ছাড়বে না। বিশ্বাস করুন, এটা আপনাদের ধোকা দেবে না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। স্রোতের দিকে ভেসে যায় আবর্জনা, মলমূত্র। স্রোতের বিপরীতে সাঁতার কাটতে বুকে দম লাগে।